আজকে আমি নলেন গুড়ের রসগোল্লা তৈরি করব। এই নলেন গুড়ের রসগোল্লাটা একদম মিষ্টির দোকানের মতন কিভাবে তৈরি করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আমি দেখো কিছুটা দুধ আমি আগের থেকেই কড়াইতে জাল দিতে বসিয়ে দিয়েছি। জাল দিতে বসিয়ে দিয়ে গেছি, এখন কিন্তু ভালো মতন দেখো জাল হয়েও গেছে। জাল হয়ে যাওয়ার পরে নাড়া দিয়ে দিলাম, ফুটে উঠেছিলো বলে নাড়া দিয়ে দিলাম আস্তে করে। নাড়া দিয়ে দিয়ে তোমরা কিন্তু এটা ভিনেগার দিয়েও ছানাটাকে কাটিয়ে নিতে পারো। আমি এখানে লেবুর রস একটা বাটির মধ্যে দেখো এখানে নিয়ে নিয়েছি, লেবুর রসটা দিয়ে দেবো। লেবুর রসটা দিয়ে কিন্তু আমি এখন গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাসটাকে অফ করে দিয়ে তারপর কিন্তু লেবুর রসটা দেবো। কেন বলো তো, লেবুর রসটা দিয়ে গ্যাসটা কেন অফ করে দিলাম, নাহলে তো এই ছানাটা না শক্ত হয়ে যায়। অফ করে দিলাম। আস্তে আস্তে নাড়তে নাড়তে দেখবে খুব সুন্দরভাবে ছানাটা কেটে আসবে। আর এটা কিন্তু আমি লিকুইড দুধ নিয়েছি, তোমরা যে কোনো প্যাকেটের দুধ নিতে পারো বা ছানাটা তোমরা বাইরের থেকে কিনেও নিয়ে আসতে পারো। এবারে আমি এভাবে রেখে দেবো কিছু সময়। কিছু সময় পর দেখবে খুব সুন্দরভাবে ছানাটা কেটে এসেছে। আমি কিন্তু কড়াইয়ের থেকে ছানাটা কাটিয়ে একটা চালনির মধ্যে নিয়ে নিয়েছি, ছেঁকনির মধ্যে, কি বলছি চালনি বলছি কারণ ছেঁকনির মধ্যে দেখো নিয়ে নিয়েছি। ছেঁকনির মধ্যে নিয়ে ছানাটাকে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে জলটা কিন্তু ঝরে গেছে। ঝরে যাওয়ার পরেও আমি কী করবো দেখো, এখানে আমি যে তোমার লেবু দিয়ে কাটিয়েছি, লেবু দিয়ে কাটাও বা ভিনেগার দিয়ে কাটাও তোমরা, কিন্তু টক টক ভাবটা থাকে, তার জন্য একটু পরিষ্কার জল দিয়ে এভাবে কিন্তু ধুয়ে নিতে হবে। পরিষ্কার জল দিয়ে যদি ধুয়ে নেওয়া যায় তাহলে টক টক ভাবটা কিন্তু আর থাকবে না, এর মধ্যে কোনো রকম টক টক ভাব লাগবেও না। আর তোমার হলো যে কোনো মিষ্টি বানাতে গেলে কিন্তু টক হয়ে যেতে পারে, তার জন্য ভালোভাবে কিন্তু ছানাটাকে ধুয়ে তারপরে জলটাকে ঝরিয়ে নিতে হবে। আর এটা আমি একটা ছাঁকনির মধ্যে দিয়েছি তোমার জলটা ঝরানোর জন্য। আর তোমরা যদি মনে করো ছাঁকনির মধ্যে দেবো না, তাহলে তোমরা একটা সুতির কাপড় পাতলা ধরনের, নেটের হলে বেশি ভালো হয়, সেই নেটের সুতির কাপড়ে তোমরা এই জলটাকে ঝরিয়ে নিতে পারো। একটা ফোঁটা যেন জল ছানার মধ্যে না থাকে সেইভাবে জলটাকে ঝরিয়ে নিতে হবে। আমি আরও কিছুটা সময় এভাবে রেখে দেবো, কেন এখনও একটুখানি ধুলাম কেবল তো আমি, তাই ফোঁটা ফোঁটা করে জল পড়ছে এখনও, তার জন্য এভাবে রেখে দেবো। এবার ছড়িয়ে দিলে তাড়াতাড়ি ছানাটা একটুখানি দেখবে জলটা ঝরে যাবে। আর এই ছানার জলটা কিন্তু আমি ফেলবো না, এই ছানার জলটা কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে। এই জলটা দিয়ে যে কোনো সবজি তোমরা রান্না করবো তার মধ্যে দিয়ে দিতে পারো এই জলটা। দেখো এখন আমি ছানাটাকে পুরো একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একদম কিন্তু ছোটো চামচে, দেখো এক চামচে ভর্তি হয়নি, ময়দা দেবো অল্প করে। বেশি ময়দা দিলে কিন্তু আবার মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে, তাই জন্য অল্প করে এখানে আমি ময়দা দিয়েছি। ময়দা দিয়ে এবার ময়দাটাকে একটু মিশিয়ে নেবো ভালোভাবে। মিশিয়ে নিয়ে এবার ছানাটাকে একটুখানি মেখে নিতে হবে। আর ছানাটা মাখা কিন্তু খুব সুন্দর করে মাখতে হবে। এই ছানাটা মাখা দেখো কীভাবে মাখতে হবে, এইভাবে এক পাশে নিয়ে নিতে হবে, নিয়ে এইভাবে একটুখানি ডলে ডলে মাখতে হবে। দেখবে একটা ক্রিম বেরিয়ে আসবে। যত সময় একটা ক্রিম না বেরোবে তত সময় এভাবে মেখে মেখে নিতে হবে। ছানাটা তোমার হলো প্রায় 10 থেকে 15 মিনিট ধরে কিন্তু ছানাটা এইভাবে মেখে নিতে হবে। দেখো আমি কিন্তু 10 থেকে 15 মিনিট মতন ছানাগুলোকে তোমার মেখে নিয়েছি। মেখে এবার আমি একটু এইভাবে যে কটা করবো সে কটাকে এরকম করে নেবো। এরকম করে নিয়ে তারপরে এটাকে আমি গোল গোল করে নেবো। দেখো সব যে কটা হবে সে কটা আমি আগে সেভ করে নিয়েছি, করে এবার বাঁ হাতের মধ্যে নিয়ে নেবো। নিয়ে ডান হাতে এইভাবে কিন্তু চেপে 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 কিন্তু গোল গোল করে নিতে হবে। হালকা করে গোল করে নেবো। দেখো চেপে চেপে হালকা করে গোল গোল করে আমি রেখে দেবো। সবগুলোকে এরকমই করে গোল গোল করে করে নেবো। দেখো সমস্ত মিষ্টিগুলো তো আমি গোল গোল করে রেখে দিয়েছি, এক সাইডে রেখে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা দেখো একটু বেশি করেই দিলাম আমি এর মধ্যে জল, 3 কাপ মেপে 3 কাপ জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো গুড়। মিষ্টিটা দেখে দিতে হবে বুঝে শুনে, যতটা তোমার ছানা এখানে মিষ্টি তৈরি হয়েছে ঠিক সেই বুঝে কিন্তু গুড়টার মধ্যে দিতে হবে। আর এই মিষ্টি জিনিস কম মিষ্টি কিন্তু একদমই ভালো লাগে না। আমি ধুলা গুড় দিয়েছি, তোমাদের কাছে যদি পাটালি থাকে তোমরা পাটালিও দিতে পারো। এখন দেখো আগের থেকে কিন্তু অনেকটাই ফুটে গেছে। আর এটা যখন টকবক করে তোমার হলো ফুটবে, আর শিরাটা দেখো তৈরিও কিন্তু হয়ে গেছে মিষ্টির। শিরাটা যখন মিষ্টি তৈরি হয়ে যাবে আর এইভাবে ফুটতে থাকবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই তোমার আস্তে দেওয়া যাবে না, একদম হাই ফ্লেমে দিতে হবে। আর এইভাবে একটা একটা করে মিষ্টি এরকম মধ্যেখানটায় ছেড়ে দেবো, একটা একটা করে। দেখো ঠিক যেই জায়গাটায় ফুটছে দেখো ঠিক সেই জায়গাটায় কিন্তু আমি মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর নাড়া যাবে না কিন্তু এখন এই মিষ্টিগুলো দিয়ে কিন্তু কোনো রকমই নাড়া যাবে না। আর গ্যাসটাও কিন্তু লো ফ্লেমে দেওয়া যাবে না, একদম হাই ফ্লেমে দিয়ে কিন্তু মিষ্টিগুলোকে এইভাবে করে ফুটিয়ে নিতে হবে। দেখো সব মিষ্টিগুলো এখন আমি দিয়ে দিয়েছি। দিয়ে ঠিক 15 মিনিট আমি এইভাবে ঢাকা দিয়ে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেব। তোমরা একটু শুধু দেখো কালারটা কত সুন্দর কালার এসেছে আর কত বড় বড় হয়েছে। আমি কিন্তু একদম বেশি বড় বড় করিনি, আমি কিন্তু একদম ছোট ছোট করেছিলাম। আমি আর ঢাকনা দেবো না, ঢাকনা ছাড়াই কিন্তু আমি আরও 5 মিনিটের মতো এইভাবে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। দেখো আমি কিন্তু আরও 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। আর একটা কথা তোমাদের বলে দিই, আমি কিন্তু মধ্যে দিয়ে একটুখানি গরম জল করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম।
যেহেতু 15 মিনিট অত সময় ফুটেছে টকবক করে, আরও 10 মিনিট 25 মিনিট অনেকটাই তোমার শিরাটা কিন্তু শুকিয়ে গেছে, আর মিষ্টির মধ্যে রসটাও কিন্তু সোপ করে নিয়েছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে একটু ঠান্ডা করে তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো সমস্ত মিষ্টিগুলো কত সুন্দর লাগছে। এখন কিন্তু মিষ্টিগুলো আগের চেয়ে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এই মিষ্টিগুলো আমি কড়াই থেকে একটা জায়গায় নামিয়ে নেবো, আর নামাবো একটু রস শুদ্ধই নামিয়ে নেবো। দেখো সব মিষ্টিগুলোকে আমি কড়াই থেকে একটা বোলের মধ্যে তুলে নিলাম। আর এইভাবেই তোমরাও একদিন মিষ্টি তৈরি করে খেয়ে দেখবে। দেখো কতটা ভালো লাগছে মিষ্টিগুলো, একটাও কিন্তু তোমার হলো ভাঙেনি, আর কতটা নরম হয়েছে, তো পঞ্জির মতন একদম পঞ্জি। দেখো দেখো এত সুন্দর নরম হয়েছে। আমরা যখন দোকান থেকে মিষ্টিগুলো কিনে নিয়ে আসি এরকম কিন্তু নরম নরম থাকে, যেহেতু একটু গরম আছে, আর যত একটু থাকবে তারপর একটু আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। এবার মিষ্টিগুলোকে নামিয়ে আমি গরম গরমই সার্ভ করে দেবো। গরম গরম মিষ্টি খাওয়ার একটা টেস্টই আলাদা, তার জন্য গরম গরম সার্ভ করে দেবো বলে দেখো মিষ্টিগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। আর তোমরাও এইভাবে একদিন নলেন গুড়ের রসগোল্লা বানিয়ে তৈরি করে দেখো। নলেন গুড়ের রসগোল্লা মিষ্টিগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।